এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
হ্যালো।
এই জানো, রোকন ভাই ভাবিরে পিটাইয়া হসপিটালে ভর্তি করছে।
কোন রকম? মামুন রকম?
আরে হ্যাঁ।
এক মিনিট ফোনটা রাখো, তোমার সাথে পরে কথা বলছি। মামুন ভাই, আগে বলেন বউ পিটানোর এরকম সাহস কই পেলেন?
সাহসের কথা পরে শুনেন, আপনি ফোন কাটেননি, ভাবি সব শুনছে।
হ্যালো।
আজ তুই শুধু বাসায় আয়।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।
अच्छा, ठीक है।
বিড়ি খাইও না রে বন্ধু, বিড়ি খাইও না, বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না। আহারে, বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না।
ও তোর পিরিতের গুষ্টি মারি, বিড়ি ছাড়বো না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য কি?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে, অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
আচ্ছা, আগে তো তুমি প্রতিদিন মদ খেয়ে বাসায় আসতা, এখন খাও না কেন?
মদ খাইলে হুশ জ্ঞান কিছু থাকে না, মানুষ পকেটের টাকাও চুরি করে নিয়ে যায়, তাই মদ খাওয়া ছেড়ে দিছি।
দেখো, আমারে কিন্তু সন্দেহ করবা না, আমি কিন্তু তোমার পকেট থেকে কোনো দিন টাকা নেই নাই।
তার মানে মদ খাওয়া ছাইড়ে দিছি, তাতে তোমার বড় ক্ষতি হয়ে গেল, তাই না?
আমি ইমন রে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও, মাহফুজের নগে চলে? ওরা এক সমানি বন্ধু খালাতো ভাই, ইমনের মায় আমাকে বোন। পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াক সাবে কথা কই, কে ওয়াক সাবে কথা কও? ওরা তো।
এই, তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই, তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।